হ্যালো বন্ধুরা, আবার চলে এসেছি একটা ব্লগ নিয়ে। আজকে মা আর আমি যাচ্ছি কলেজ স্ট্রিটে শাড়ি কিনতে। তো চলো শুরু করা যাক ব্লগটা। আর ট্রেনে উঠে পড়েছি শিয়ালদায় নেমে, ওখান থেকে আমরা অটোয় করে চলে যাব কলেজ স্ট্রিট। আর এই দেখো চলেও এসেছি কলেজ স্ট্রিটে শাহবাবুর আদি ঢাকেশ্বরীতে। আর দেখতে থাকো তোমরা ভিডিওটা।
একটা আমার ননদের জন্য আর একটা মার জন্য।
এই শোরুমটায় বেশ কিছু শাড়ি দেখলাম, কিন্তু মানে সেইভাবে পছন্দ হলো না, মানে আমাদের বাজেটের সাথে পছন্দটা মিলল না। তো শাহবাবু আদি ঢাকেশ্বরীরই ওখানে আরও শোরুম রয়েছে ওদের, তো নতুন একটা শোরুম ওরা খুলেছে, সেখানে চলে গেলাম। আর সেখানে গিয়ে আমাদের মানে আরও দেখলাম শাড়ি। তো তোমরাও দেখো আমার সাথে, আর অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাও যে শাড়িগুলো তোমাদের কেমন লাগছে। আর এটা হলো আদি ঢাকেশ্বরী সাহা, অবশ্যই সাহাবাবুর আদি ঢাকেশ্বরী, এটা নতুন ব্রাঞ্চ।
এই শাড়িটা খুব ভালো লাগছে, ওকে তো একটু দেখাবো আমি।
তো এই শাড়িগুলো তো মানে কি বলবো, আমি নাম জানি না, তোমাদের কাছে দেখাচ্ছি, তোমরাও দেখো। আর পুজো কালেকশন এখানে ফাটাফাটি, মানে ভীষণ ভীষণ সুন্দর।
বাহ,
আমি জীবনে ফার্স্ট টাইম শাহবাবুর আদি ঢাকেশ্বরী থেকে শাড়ি কিনেছিলাম বহরমপুরের ব্রাঞ্চ থেকে, ওই প্রথম আমার কেনা মুর্শিদাবাদ বেড়াতে গিয়ে।
এটাও তো দারুণ গো মা। না আসলে আমি এটা খুব সুন্দর,
তো তারপরে ওদের কালেকশন এতই ভালো লাগে, তারপর কলেজ স্ট্রিট থেকে আমরা যখনই কিনি, মানে শাহবাবুর আদি ঢাকেশ্বরী থেকে তো শাড়ি কেনা হয়ই আমাদের।
পুরো বডিতে এরকম কাজ হবে।
তো এখন মোটামুটি শাড়ি কেনাও হয়ে গেল, এবার বাড়ি ফেরার পালা। উঠেও পড়েছি বাসে। তো বাসটা আসছে একদম হাতিবাগানের থেকে, হাতিবাগান হয়ে আস যাচ্ছে আর কি বাসটা। তো দেখো রাত্রে কিন্তু তখন প্রায় সাড়ে নটা বেজে গেছে, কিন্তু দেখো কীরকম ভিড়। মানে তাও আমি যখন তুলেছি ভিডিওটা সেরকম কিন্তু লোক দেখতে পাচ্ছেন, মানে যেখান থেকে ভিডিওটা করলে ভালো হতো তাহলে দেখতে পারতে যে কলকাতায় কিন্তু এখন পুরো দমে শুরু হয়ে গেছে পুজো শপিং। তো তোমাদের কার কার পুজো শপিং শুরু হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, আর ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবে না। আর ভালো লাগলে please like, share and subscribe করো, পাশে থেকো। টাটা, গুড নাইট, দেখা হচ্ছে আবার কোনো ব্লগে।